দাম্পত্য জীবন হলো একটি রথের দুটি চাকার মতো। একটি চাকা দুর্বল হয়ে পড়লে জীবন থেমে যায়। বর্তমান সময়ে তুচ্ছ কারণে সংসার ভাঙা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আজ থেকে 2500 বছর আগে আচার্য চাণক্য সুখী দাম্পত্যের এমন কিছু গোপন সূত্রের কথা বলে গেছেন, যা আজও যে কোনো ভাঙা সম্পর্ককে জোড়া লাগাতে পারে। আজকের ভিডিওটি কেবল উপদেশ দেওয়ার জন্য নয়, এটি আপনার ঘর বাঁচানোর একটি গাইড। তবে চলুন জেনে নিই চাণক্যের সেই মহামূল্যবান তিনটি গোপন নীতি। নাম্বার 1, মৌন এবং মর্যাদার সুরক্ষা। চাণক্য বলতেন, ক্রোধ হলো সব অনিষ্টের মূল। দাম্পত্য জীবনে ঝগড়া হওয়া স্বাভাবিক, কিন্তু সেই ঝগড়া যখন ব্যক্তিগত আক্রমণ বা একে অপরের পরিবারের প্রতি অপমানে চলে যায়, তখনই সম্পর্কে ফাটল তৈরি হয়। ঝগড়ার সময় যখন একজন কথা বলবেন, তখন অন্যজনকে শান্ত থাকতে হবে। চাণক্যের মতে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে রাগের মাথায় অসংলগ্ন কথা বলে নিজের সঙ্গীর মনে আঘাত দেয় না। আপনার একটি মুহূর্তের নীরবতা আপনার সারা জীবনের আফসোস মুছে দিতে পারে। গোপনীয়তা ও তৃতীয় ব্যক্তির অনুপস্থিতি। চাণক্য সতর্ক করে বলেছেন, গৃহস্থের কলহ কখনোই গৃহের বাইরে প্রকাশ করা উচিত নয়। স্বামী স্ত্রীর মধ্যকার গোপন কথা বা মান অভিমান যখন বাবা মা, ভাই বোন বা বন্ধুর কাছে পৌঁছায়, তখন সমাধান হওয়ার বদলে সমস্যা আরও জটিল হয়ে যায়। বাইরের মানুষ যখন আপনার সম্পর্কের দুর্বলতা জানবে, তারা সমবেদনার ভান করে আপনার সংসারে অশান্তির আগুন আরও জ্বালিয়ে দেবে। নিজেদের সমস্যা নিজেদের মধ্যেই সমাধান করা ভালো, সুখী দাম্পত্যের অন্যতম শ্রেষ্ঠ কৌশল। নীতি নাম্বার 3, সম্মান, মর্যাদা ও ত্যাগের ভারসাম্য। চাণক্য মনে করতেন, দাম্পত্য মানেই কেবল দায়িত্ব পালন নয়, এটি একে অপরের গুণাবলীর প্রতি শ্রদ্ধাবোধ। স্বামী বা স্ত্রী কেউই কারো উপর নয়। যেখানে একে অপরের প্রতি সম্মান নেই, সেখানে ভালোবাসার জন্ম নিতে পারে না। আপনার সঙ্গীর ছোট ছোট ত্যাগের প্রশংসা করুন। সে বাড়ির কাজই করুক বা বাইরে উপার্জন, কোনো কাজকেই ছোট ভাববেন না। যখন আপনারা একে অপরের প্রশংসা করতে শিখবেন, তখনই অভাব বা অভিযোগ এমনিতেই দূর হয়ে যাবে। বন্ধুরা, সংসার করা মানে কেবল এক ছাদের নিচে থাকা নয়, বরং একে অপরের